যে বর্ষা চৌধুরী মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন মা হতে পারবেন না, তাহলে উনি কিভাবে প্রেগনেন্ট হলেন? এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এই প্রশ্নের উত্তর দিবেন। এটার একটা ছোট্ট প্রমাণ আমি দিই, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে আকাশ নিবিড়ের সাথে যখন নাকি ঝামেলা হয়েছিল, Akash nibir তখন ফেসবুকে লাইভে বলছিল যে সে বর্ষা চৌধুরী তার সাথে যখন বাসর ঘরে শারীরিকভাবে তারা ফিজিক্যালি যখন তারা একসাথে মিলিত হয়েছে, তখন বর্ষা চৌধুরী তার সাথে ওপেন মেলামেশা করতে নিষেধ করছিল। তাতে করে আকাশ নিবিড়ের সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে। এটা কেন বলছিল? এটা Akash nibir কিন্তু নিজেই লাইভে বলছিল যে সে যখন আমার সাথে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে সে তালবাহানা করতেছে, আমি তার সাথে ফিজিক্যালি ভাবে যখন তার সাথে আমি মিলিত হই তখন প্রোটেকশন ছাড়া, ক্যাপ ছাড়া হচ্ছে তার সাথে যখন আমি ফিজিক্যাল করতে যাই তখন সে ক্যাপ ছাড়া এবং হচ্ছে ইয়ে ছাড়া হচ্ছে তিনি বর্ষা চৌধুরী সেক্স করবে না। তখন কেন করবে না? তার কারণ হচ্ছে বর্ষা চৌধুরীর শারীরিকভাবে ঝামেলা আছে, সেই ঝামেলা আকাশ নিবিড়ের মধ্যে হইতে পারে। নওরিন আজিজ তিনি লিখেছেন, মন্তব্য করেছেন, শুধুমাত্র মুন্নাকে ফাঁসানোর জন্য ভাইয়া, আর কিছু না, ও কোনো প্রেগনেন্ট না, কিন্তু দিল তো মুন্না খান আর মান সম্মান শেষ করে। রাইট, আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে মুন্না খানের মতো একজন সহজ সরল মানুষকে এইভাবে সমাজে হেয় প্রতিপন্ন করার, মান সম্মান নষ্ট করার কোনো অধিকার মানে বর্ষা চৌধুরীর নাই। পার্সোনালি ভাবে আসলে কোনো মানুষেরই তো অধিকার নাই কারো ব্যক্তিগত জীবন নিয়ে সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে মান সম্মান নষ্ট করার। এটা একটা বড় ধরনের অপরাধ করে ফেলছে বর্ষা চৌধুরী। হ্যাঁ, এই মহিলাটা একটা পাগল, এই মহিলাটা একটা উন্মাদ, এই মহিলাটা সমাজের একটা ভাইরাস। সে সমাজকে কলুষিত করছে, সমাজকে নষ্ট করছে, সমাজের মানুষকে তিনি বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। সামাজিক দায়বদ্ধতার কারণে তাকে বাংলাদেশ সরকারের উচিত হবে তাকে পানিশমেন্ট দেওয়া। আমি খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যে যে কোনো একটি ডেট ফিক্সড করে একটি মানববন্ধন করার প্ল্যানিং করছি বর্ষা চৌধুরীকে যাতে করে বাংলাদেশ সরকারের আইনের আওতায় নিয়ে আসে, তাকে অ্যারেস্ট করেন, সেজন্য প্রেস ক্লাবের সামনে আমি একটা মানববন্ধন একটা করার প্ল্যানিং করেছি। আমার সাথে যারা যারা মানববন্ধনে অংশগ্রহণ করতে চান সামাজিক দায়বদ্ধতার দিক থেকে, তারা আমাকে ইনবক্সে মেসেজ দিবেন। আমি আপনাদেরকে নিয়ে একটা মেসেঞ্জার গ্রুপ করব। সেই গ্রুপ করে এই সপ্তাহের মধ্যে একটি ডেট ফিক্সড করে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়াবো।
আপনারা আমার লাইভ যারা দেখছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্টস করবেন, যাতে করে অনেক মানুষের কাছে বিষয়টা পৌঁছায়। আমরা সবাই মিলে এক মানে হারি জিতি নাহিলাজ দশে মিলে করি কাজ। এই 10 জন মিলে আমি একা তো পারবো না, আমার একার পক্ষে সম্ভব না কোনো কিছু চেঞ্জ করার, পরিবর্তন করার। আমরা 10 জন মিলে, আমাকে আপনারা মেসেঞ্জারে ইনবক্সে শুধু লিখবেন যে আমি আপনার সঙ্গে মানববন্ধনে থাকতে চাই। আমার মেসেঞ্জার ইনবক্সে আপনারা যারা নাকি এইটা করবেন, থাকবেন, আমার সঙ্গে থাকতে চাবেন, আমার সঙ্গে আপনারা সমাজের দায়বদ্ধতার জায়গা থেকে সমাজকে এই মহিলার হাত থেকে বাঁচানোর জন্য। আজকে দেখেন একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে মুন্না খানের সাথে হয়েছে, কালকে আপনার হাজব্যান্ডের সাথে হবে, কালকে আপনার ভাইয়ের সাথে হবে, তারপরের দিন আপনার সন্তানের সাথে হতে পারে। এই ধরনের প্রবলেমগুলো যাতে এই টাইপের মহিলা মানুষগুলো, মেয়ে মানুষগুলো যাতে সমাজে করতে না পারে, সেজন্য দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে তার বিরুদ্ধে দাঁড়াবো আমরা। আজকে যাতে সে এই কাজটা করেছে, এটা যাতে নেক্সট টাইম কোনো মানুষ করার আগে 100 বার ভাবে যে এরকম একটা কাজ করতেছে, কাজ করলে আমার এই ধরনের শাস্তি হবে। আইনের ঊর্ধ্বে কেউ না, আইনের ঊর্ধ্বে কেউ না, আমরা সবাই আইনের পক্ষে। এবার আসি Borsha Choudhury কোনোভাবে একদম ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, Borsha Choudhury কোনোদিন স্বপ্নের মাধ্যমে সে কোনোদিন প্রেগনেন্ট হতে পারবে না। রাজিয়া রহমান, মুন্নার এইডস হয়েছে নাকি? আমি শুধু এটা জানতে চাই। মুন্না ভাইয়ের, দেখেন আপনারা আসলে মুন্না ভাইকে এইভাবে ছোট করবেন না, ঠিক আছে? মুন্না ভাই যথেষ্ট ভদ্র মানুষ, যথেষ্ট ভালো মানুষ। কি লিখছে Akash nibir লিখছে, আমার কাছে একটা অডিও আছে, মুন্না খানের দ্বিতীয় বউ কাতারে আছে, একটা রেস্টুরেন্টে জব করে, সেখানে অনেক সাংবাদিক জানিয়েছে। হইতে পারে, এটা খারাপ কি Akash nibir? তার বউ আছে, তার বউ 5টা বউ থাকতে পারে। আমাদের ইসলামে 4টা বউ জায়েজ আছে, 4টা বউ থাকতে পারে, তার যদি অ্যাবিলিটি থাকে, তোমার সমস্যা কই Akash nibir? তার যদি 4টা বউ থাকে, তার যদি 5টা বউ থাকে, 10টা বউ থাকে, 2টা বউ থাকে বা একটা বউ থাকে, সেটা তার পার্সোনাল ব্যাপার। এটা নিয়ে তোমাদের তুমি এত মাথা ব্যথা কেন তোমার? তুমি তো শালার একটা বউ রাখতে পারো নাই Akash nibir, তুমি তো একটা বউ রাখতে পারো নাই, তুমিও তো 3-4টা বিয়ে করছো, তোমার বউ কই? তোমার বউগুলো নাই তো। এখন তুমি যে তোমার বউর সাথে, তুমি তোমার ফেসবুক লাইভে তুমি কিন্তু বলছিলা যে তোমার বর্ষা হচ্ছে তোমার সাথে প্রোটেকশন ছাড়া তোমার সাথে শারীরিক সম্পর্কে যেতে চায় না, কারণ শারীরিক সম্পর্কে গেলে তা তোমার ক্ষতি হতে পারে, তার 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 শরীরের মধ্যে নানা ধরনের অসুখ বিসুখ আছে যেটা নিয়ে প্রবলেম হতে পারে এবং সে কোনোদিন মা হবে না। তাহলে সে কিভাবে প্রেগনেন্ট হলো, এটা জাতির কাছে আমার প্রশ্ন। এইবার আসেন, আমি যেই কথাটা শুনছি, ভয়ঙ্কর তথ্য যেটা পেলাম, ভয়ঙ্কর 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 লেভেলের তথ্য যেটা পেলাম, আমার কাছে মনে হয়েছে এটা ভয়ঙ্কর লেভেলের তথ্য। তথ্যটা হচ্ছে কি, শেয়ার করি আপনাদের সাথে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। Akash nibir জার্নালিস্ট স্বীকার করে না তো। আরে বেটা তুই বলো, তুই ডিএনএ, তুই বেটা প্রেস, তুই একটা সাংবাদিক মানুষ, তুই একটা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর যে এই মহিলার বিরুদ্ধে আমি অভিযোগ আনছি, আমি তাকে ডিএনএ টেস্ট করার মানে আমি দাবি জানাচ্ছি। এই বাচ্চা তো তোরও হইতে পারে Akash nibir, এই যে বাচ্চাটা তো তোরও হইতে পারে, কারণ মুন্না খানের সাথে পরিচয় হচ্ছে মাত্র 2 মাস 10 দিনের।
মুন্না খানের সাথে পরিচয় হচ্ছে মাত্র 2 মাস 10 দিনের, আর ও দাবি করছে 3 মাসের, কিন্তু আদৌ কোনোদিন এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় স্বপ্নের মাধ্যমে হইলেও বর্ষা চৌধুরী কোনোদিন প্রেগনেন্ট হতে পারবে না। সরি, কারণ হচ্ছে গলা শুকাই গেছিল। আমি হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট করে আমাদের দেশীয় পণ্য খাচ্ছি। এই যে দেশীয় পণ্য মোজো, ইসরায়েলি পণ্য আপনারা বয়কট করবেন, আপনারা মোজো খাবেন, দেশি পণ্য খাবেন। গলাটা শুকাই গেছিল, ফ্রিজ থেকে নিয়ে আনতে গেছিলাম, দুঃখিত অল্প কিছুক্ষণের জন্য মানে ফ্রেমে না থাকার কারণে। Akash nibir, তুমি জোর দাবি জানাও, এই বাচ্চা তোমার, কনফার্ম থাকো, সারা বাংলাদেশের 16 কোটি মানুষ তোমার পক্ষে আছে, তোমার পক্ষে আছে এবং এই বাচ্চা তোমার, নিশ্চিত থাকো। কারণ এটা আদৌ মুন্না খানের না। মুন্না খান যেটা করছে এটা পৃথিবীর প্রত্যেকটা পুরুষ মানুষ করতে পারে, কারণ বিয়ে ছাড়া থাক, আরে বেটা বিয়ে ছাড়া তো তোমার সাথে থাকছে, তোমার বিয়েও তো বৈধ না। তুমি যে বউ হিসাবে দাবি করতেছো Akash nibir, তোমার বউ তো বৈধ না। কারণ ও এখন পর্যন্ত স্টিল now বলে যাচ্ছে যে সে রাসেল মিয়াকে ডিভোর্স দেয় নাই। তাহলে যদি রাসেল মিয়াকে সে ডিভোর্স না দেয়, তুমি তো তাহলে বৈধ জামাই না, তাহলে তুমি কেন ঘেউ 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 করতেছো? তুমি তো এখন পর্যন্ত বৈধ জামাই না তার। তুমি যদি বৈধ জামাই হইতা তাহলে তোমার সে স্বীকৃতি দিত, ঠিক আছে? তা স্বীকৃতি যেহেতু দেয় না, তার মানে কি তুমি বৈধ জামাই না। রাসেল মিয়াকে সে এখনো ডিভোর্স দেয় নাই, তো রাসেল মিয়াকে যদি ডিভোর্স না দেয়, তুমি তো তাহলে বৈধ জামাই হইতে পারো না। বৈধ তোমাদের বিয়েই তো বৈধ না, তাহলে তুমিও তো অবৈধভাবে তুমি বর্ষা চৌধুরীর সাথে শারীরিক সম্পর্ক করছো। যেই তথ্যটা পাইছি সেটা শেয়ার করি, সেটা হচ্ছে টিস্যু টিস্যু টিস্যু, সেটা হচ্ছে বর্ষা চৌধুরী খুব ভাবে প্ল্যানিং করছে, সে যেভাবেই হোক প্রমাণ করে ছাড়বে যে এই বাচ্চা মুন্না খানের। এটাই হচ্ছে ভয়ঙ্কর তথ্য। সে নানান দিক থেকে আমাকে নিয়ে মুন্না খান সিনেমা বানাবে কেন? আমার সাথে কি মুন্না খানের পরিচয় আছে? আমি কি মুন্না খানকে চিনি? মুন্না খানকে নিয়ে সিনেমা বানাইছে বাংলাদেশের স্বনামধন্য একজন পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক ভাই, যে যার হাত ধরে মুন্না খান সিনেমা ইন্ডাস্ট্রিতে অভিষেক হয়েছে। আমাকে নিয়ে সিনেমা বানাইলেও আমি তার পক্ষ নিয়ে কথা বলবো, আমাকে দিয়ে সিনেমা না বানাইলেও আমি তার পক্ষে কথা বলবো। সিনেমা দিলেই স্বার্থের জন্য আমি কারোর সাথে মিশি না, আমি স্বার্থের জন্য কারোর সাথে মিশি না। তুমি ভিকটিম হয়েছিলা, মনে আছে? তুমি যখন অন্যায়, তুমি যখন ইয়ে হয়েছিলা, হ্যাঁ, তুমি যখন হচ্ছে যে তোমার এই জিনিসটা যখন ফ্ল্যাশ হয়েছিল, তোমার মনে আছে তোমাকে তোমার পক্ষ নিয়ে আমি কথা বলছিলাম? কারণ আমার কাছে মনে হয়েছে যে তুমি অন্যায়ের শিকার, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, জাস্ট এটা। মুন্না খান আমাকে সিনেমা দেওয়ার কে? মুন্না খান সিনেমা দিলে দিবে, না দিলে নাই। আর তার সাথে আমি সিনেমা, তার কাছে আমি সিনেমা চাবো তো না। হ্যাঁ, সে যদি মনে করে যে স্যামকে দিয়ে আমি সিনেমা বানাবো, তুমিও কি, তোমার কিছু করার আছে বলো? সবই আল্লাহর ইচ্ছা। আমি কাজের মাধ্যমে বিয়ে করছি, রূপা আরন, আমি কাজের মাধ্যমে বিয়ে করছি। সে ভাই, কাজের মাধ্যমে বিয়ে করলেও তোমার এই বিয়ে বৈধ না রে পাগল। একজনের বউ থাকা অবস্থায় তোমাকে ওই তাকে ডিভোর্স দেওয়ার পরে 3 মাস 10 দিন, তারপরে 15 দিন, 3 মাস 45 দিন পর তুমি তাকে বিয়ে করতে পারবা। এর আগে তুমি তাকে বিয়ে করতে পারবা না, তোমার বউ বৈধ না। আমার সাথে একজন যোগ হইতে চাচ্ছেন, আমি তাকে চিনি না, রূপা আর, আমি তাকে চিনি না, দেখা যাক, তাকে অ্যাকসেপ্ট করলাম, সে কে দেখি। আমার সাথে একজন অ্যাড রিকোয়েস্ট পাঠিয়েছেন, আমার সাথে লাইভে সে অ্যাড হতে চায়, তার নাম হচ্ছে রূপা আর। আমি তাকে অ্যাড করেছি, কিন্তু সে এখনো লাইনে আসেনি, আসলে আমরা তার সাথে কথা বলবো। মুন্না খানের উচিত নিজের ভাষা সুন্দর করা, এই যেমন আপনার উচ্চারণ কত সুন্দর। আর মুন্না খানের উচিত হয়নি এই মেয়ের ফাঁদে পড়া, এখন অন্যের বিপদ নিজের ঘাড়ে আনলো। আসলে দেখেন, মুন্না খান জীবনে কোনোদিন নায়ক হবে সে কোনোদিন ভাবে নাই, সে হচ্ছে হঠাৎ করে সে নায়ক হয়ে গেছে। এটা হইতেই পারে ভাই, আপনার টাকা থাকলে, আপনারও যদি ইচ্ছা থাকে আপনি নায়ক হতে পারবেন, এটা কি কারো কোনো বাধা আছে? আপনার ভিতরে যোগ্যতা আছে, আপনার টাকা আছে, আপনি নায়ক হয়েছেন। এর ভিতরে কেউ সমালোচিত হবে, কেউ আলোচিত হবে, কেউ সেলিব্রিটি হবে, কেউ পড়ে যাবে, এটাই নিয়ম। ভয়ঙ্কর তথ্যটা হচ্ছে, বর্ষা চৌধুরী এনিহাও যে কোনো কিছুর বিনিময়ে হলেও সে প্রমাণ করে ছাড়বে যে এই বাচ্চা মুন্না খানের। এটাই হচ্ছে ভয়ঙ্কর তথ্য। কিন্তু এটা তো আদৌ সম্ভব না, কারণ বর্ষা চৌধুরী কোনোদিন মা হবে না। আর তার সাথে পরিচয় মাত্র 2 মাস 10 দিনের, নেপালে গেছে আরো 1 মাস পরে, তাহলে 1 মাসের ভিতরে সে 3 মাসের প্রেগনেন্ট হয় কিভাবে? তো আপনারা যারা লাইভে আছেন, এক মুন্না খান আসলেই মুন্না খান একজন ভালো মানুষ, খুবই ভালো মানুষ। রাতের বেলা ঘুমাবেন না, ঘুমাবেন তা না করে এই ফালতু মেয়েকে প্রশ্রয় দিচ্ছেন। আমরা ফালতু মেয়েটাকে প্রশ্রয় দিচ্ছি না, আমরা ফালতু মেয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি। ভাই, কাউকে না তো কাউকে হচ্ছে যে আসলে প্রতিবাদ তো করতেই হবে, তাই না? কেউ না কেউ তো এই প্রতিবাদ করবে। আমি নাহলে সেই প্রতিবাদটা করলাম, বর্ষা চৌধুরীকে নিয়ে আমি সেই প্রতিবাদটা করলাম, কারণ বর্ষা চৌধুরী সম্পূর্ণভাবে একের পর এক অন্যায় করে যাচ্ছে, যে অন্যায়ের সে কোনো ধরনের বিচার সম্মুখীন হচ্ছে না বলে সে সাহস পেয়ে যাচ্ছে, আর এর জন্য সে বিভিন্ন ধরনের নানান ধরনের তালবাহানা সে করে যাচ্ছে। এটা মোটেও প্রশ্রয় দেওয়া উচিত না। আমরা এর বিরুদ্ধে দাঁড়াতে চাই। আপনারা যারা আমার লাইভ দেখছেন, যারা আমাকে দেখছেন, যারা সামনে দেখবেন, লাইভটা শেষ করার পরে দেখবেন, তাদের কাছে আমি অনুরোধ করে বলবো যে আপনারা কাইন্ডলি আমি একটা মানববন্ধন করতে চাই প্রেস ক্লাবের সামনে। আমি সাংবাদিকদের নিয়ে, তারপর ইউটিউবারদের নিয়ে আমি হচ্ছে একটা সংবাদ সম্মেলন করতে চাই প্রেস ক্লাবের সামনে এই মহিলাকে, বর্ষা চৌধুরীর বিরুদ্ধে। এই বর্ষা চৌধুরীকে, Borsha Choudhury হচ্ছে সমাজের কীট, সমাজের পতঙ্গ, সমাজের ভাইরাস, সমাজের একটা নষ্টা। সে আজকে মানে মুন্না খানকে করছে, তারপরে আকাশ নিবিড়কে করছে, রাসেল মিয়াকে করছে, কালকে আপনার হাজবেন্ডকে করতে পারে, আপনার ভাইকে করতে পারে, আপনার বন্ধুকে করতে পারে। সে একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, কোনো বিচারের সম্মুখীন হচ্ছে না। সে যাতে ভবিষ্যতে আর কখনো এই অন্যায় করতে না পারে, তার দেখা দেখি যাতে অন্যরা কেউ এই ধরনের অন্যায় কাজে লিপ্ত হতে না পারে, সেজন্য তার বিরুদ্ধে আমি প্রেস ক্লাবের সামনে দাঁড়াবো। আপনারা যারা আমার সঙ্গে থাকতে চান দয়া করে আমাকে ইনবক্সে জানাবেন, আমরা একসঙ্গে তার এই বিরুদ্ধে প্রতিবাদ করব। Akash nibir, তুই কি আমার সাথে লাইভে আসবি? কমেন্টসটা পড়ি। ভাই আপনার প্রচুর যোগ্যতা, ওপেন আইসা পরক্রিয়া প্রমোট করতেছেন, আপনি married or what? I feel sorry for your wife or any woman in your house. ভাই পরক্রিয়াকে আমি সাপোর্ট করছি না। ডেফিনেটলি হচ্ছে মুন্না খান এই পরক্রিয়ায় জড়ায় সে তো ভুল করছে, সে মারাত্মক লেভেলের অন্যায় করছে। মানুষ মাত্র কি, মানুষ মাত্রই হচ্ছে ভুল, মানুষ ফেরেশতা না, মানুষ ভুল করবে। মুন্না খান হয়তো ভুলে পড়ে কোনো একটা কারণে হয়তো এই ধরনের একটা সে ভুল করে ফেলছে, সেজন্য সে অনুতপ্ত। একটা মানুষ ভুল করার পরে, অন্যায় করার পরে সে যদি অনুতপ্ত হয়, সে যদি বুঝতে পারে যে আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, এটা আমার করা ঠিক হয় নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে সুযোগ দেওয়া উচিত। আপনারা যারা যারা আমার সাথে লাইভে যুক্ত হতে চান তারা সবাই আমাকে উপরে যে লাইভ লেখা আছে লাল রঙের, সেখানে ক্লিক করে আমাকে রিকোয়েস্ট পাঠান, আমি আপনাকে অ্যাকসেপ্ট করে নিলে আপনি আমার সাথে লাইভে যুক্ত হতে পারবেন। ভাই তোরা আইনের আওতায় যা, তোরে কেন ফেসবুকে আসি লাইভ করস, সবাই মানসিক রোগী। জি ভাই, কি মামুন ভাই, আমরা আসলেই মানসিক রোগী, আপনি একমাত্র সুস্থ মানুষ। আপনি এই সুস্থ মানুষ হয়ে মানসিক রোগীদের লাইভ কেন দেখতেছেন ভাই? আপনাকে লাইভে স্বাগতম।